তো এটা একটা বড় টপিক গেল কিন্তু। আচ্ছা, এখন দেখবো আমরা জাভাস্ক্রিপ্ট হোস্টিং আমাদের গেল। এখন জাভাস্ক্রিপ্টের আমরা আরো কিছু বৈশিষ্ট্য দেখবো, যেমন ধরো জাভাস্ক্রিপ্ট হোস্টিং। এখন ধরো আমরা দেখবো JavaScript Closure দেখবো, ঠিক আছে? Closure কি দেখি, এগুলো কিন্তু জাভাস্ক্রিপ্টের বাই ডিফল্ট বৈশিষ্ট্য, ঠিক আছে? আচ্ছা, সব কেটে দিলাম আমি, এগুলো এখন আমার আজকের কোডের দরকার নেই। JavaScript Closure, Closure. এখন Closure বুঝতে হলে মানে একটা উদাহরণ আমি লিখি আগে। দেখো ফাংশন সিম্পল, মানে তোমরা নিজেরাই বুঝতে পারবে এটা একটু পর, আমি যখন তোমাদের বলবো, কোনো কঠিন কিছু। ধরো একটা ফাংশনের মধ্যে আমি কনসোল ডট লগ কিছু একটা করলাম, ধরো হ্যালো ইয়া ইয়া, ধরো এটা দিলাম, ফাংশনের তো একটা নাম দিতে হয়, যেন ইরো দেখে। ধরো ফাংশন হ্যালো, কি হলো, হ্যালো হ্যালো নামে একটা ফাংশন আছে, যেটা কি করতেছে যে ইয়া ইয়া এটা কনসোল করে, এটা তো সিম্পল আমরা বুঝতে পারতেছি। তাহলে ধরেন এটাকে আমরা এখানে কল করে দিলে এটা আসবে, তাই না? আচ্ছা, এই যে হ্যালোকে কল করে দিলে তাহলে এইটা প্রিন্ট হবে, তাই না? এটাই তো আমরা জানি যে গো লাইভে গেলাম তাই হবে। আচ্ছা, এটা তো বড় আমাদের দরকার নেই। ইন্সপেক্ট করলে এই যে কনসোলে আমরা এটা দেখতে পাবো, কনসোল ওই যে হ্যালো ইয়া ইয়া আসছে, ঠিক আছে, কনসোলে মানে এটা প্রিন্ট হয়েছে। এখন আমরা তো পিছনের বিহাইন্ড the scene কি হয় এগুলো জানি, এগুলো তো আর আমাদের দরকার নেই, এগুলো তো আমরা খুব ভালো করে জানি। এখন খেয়াল করে দেখো, জাভাস্ক্রিপ্টে মোটামুটি সবকিছুই একটা অবজেক্ট, ঠিক আছে? এই ফাংশনও জাভাস্ক্রিপ্টে একটা অবজেক্ট, এটা সবসময় মাথায় রাখবা। যেমন আমি যদি এই মুহূর্তে হ্যালোটাকে প্রিন্ট না করে console.log হ্যালোটা করে দিই, তার মানে হ্যালোটা কি আগে দেখি, হ্যালোটা আসলে কি, যে এই হ্যালোটাকেই প্রিন্ট করে দিলাম, দেখি কি হয়। এই দেখো হ্যালো, এখানে একটা ফাংশন বডি আসছে, তাই না? আচ্ছা, যদি ডিআইআর করি ডিরেক্টরি দেখার জন্য, এই যে দেখো ফাংশনও কিন্তু জাভাস্ক্রিপ্টের একটা অবজেক্ট, দেখছো? মানে ওই ব্রাউজার এটা বুঝতে পারার জন্য এটাকে ফাংশন হিসেবে লিখতেছে, কিন্তু আসলে জাভাস্ক্রিপ্টে এটাও একটা অবজেক্ট। এই দেখো এর মধ্যে কিছু কি প্রপার্টি, কি ভ্যালু, কি ভ্যালু, কি ভ্যালু এগুলো আছে, দেখছো?
আচ্ছা এইগুলো কিন্তু আছে, দেখো খেয়াল করো। তার মানে এই যে আর্গুমেন্ট আছে, কলার আছে, লেন্থ আছে, নেম, তারপর জাভাস্ক্রিপ্টের ফাংশন একটা অবজেক্ট। তার মানে তুমি যদি এই ফাংশনের মধ্যে আরেকটা ফাংশন লেখো, তার মানে কি এটা সিম্পলি যেহেতু অবজেক্টের মধ্যে অবজেক্ট লেখা যায়, লেখা যায় না, এটা তো আমরা দেখছি অবজেক্টের মধ্যে অ্যারে লেখা যায়, অবজেক্টের মধ্যে অবজেক্ট লেখা যায়, এই জন্য ফাংশনের মধ্যেও কি লেখা যাবে, ফাংশন লেখা যাবে, কারণ ফাংশন তো একটা অবজেক্ট। এই দেখো আমি যদি আরেকটা ভিতরে একটা অবজেক্ট লিখি, যেমন রিফার, ফাংশন রিফার দিয়ে এর মধ্যে যদি লিখি console.log hello refer, আচ্ছা একটা ফাংশনের মধ্যে আরেকটা ফাংশন, এটা কিন্তু এখনো কল করি নাই, মানে রিফারটাকে এখনো কল করি নাই, ধরো কোথাও কিন্তু কল করা নেই, মানে জাস্ট কথা আছে আর কি। জাভাস্ক্রিপ্ট এটা অ্যাটলিস্ট মনে রাখবে নাকি যে ভিতরে একটা কিছু দিছি, এটা তো মনে রাখবে, এমন তো না যে ফেলে দিবে। এখন যদি আমরা হ্যালোটা আবার দেখি, দেখো হ্যাঁ এই দেখো এই যে আরেকটা ফাংশন দেখছো, এই যে মানে মোট কথা জাভাস্ক্রিপ্ট এই সব কিছুকে যে মনে রাখতেছে, এই যে আরেকটা ফাংশন হ্যালো রিফার, মানে মোট কথা মানে এই এটা এখানে দেখা যাবে না, মানে কিন্তু এটা মানে এটা ধরে নাও যে একটার ভিতরে একটা ঢুকে গেছে, যেখানে আছে, ধরো আমি নামটা যদি দেখি কোথায় থেকে আছে, অবশ্যই রিফার না, এটা গ্লোবালে চলে গেল, এটা না, এখানে কোথাও একটা আছে, এটা আমরা এখনো বুঝবো না কেন, এটা তো আমরা এখনো দেখাইনি, এই জন্য এখনো বুঝবে না যে এগুলো কি, যে প্রোটো আন্ডারস্কোর আন্ডারস্কোর প্রোটো, এটা আজকে আমরা বোঝার চেষ্টা করবো যে এটা কি, এখনো বুঝি না, এখানে এখন আমরা আশা করতেছি এটা বুঝবো না, ঠিক আছে। আচ্ছা ধরো এখানে ও এটা সেভ করে রাখছে, এখন আমার কথা হচ্ছে দেখি বা না দেখি এটা ব্যাপার না, এটা ওর কাছে সেভ করা আছে, তার মানে এখন তাহলে ফাংশনের মধ্যে ফাংশন লেখা যায়। এখন ধরো তুমি কোনো কারণে একটা কাজ করলা, সেটা কি এইটাকে রিটার্ন করে দিলে, রিটার্নের কাজ কি এটা কি বলছিলাম রিফাত? রিটার্ন কি করে বলি নাই মনে হয়। রিটার্ন হচ্ছে কোনো কিছুকে এক্সিকিউট করে না, ঠিক আছে, মানে কোনো কিছু এক্সিকিউট না করে এটাকে ফেরত দিয়ে দেয়। ধরো ফাংশন হ্যালো, এখন এইটা তো এইটা যদি আমি এক্সিকিউট করে দিই, এখানে যেখানে এক্সিকিউট করে দিই, তাহলে কি হয়ে যাবে, ভিতরে যেটা আছে এটা এক্সিকিউট হয়ে যাবে, console.log hello ইয়া ইয়া হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এটা তো হয়েই গেল, কিন্তু ধরো কিছু একটা আমরা করলাম, ধরো এখানে এই যে ধরো একটা এর মধ্যে ভেরিয়েবল লিখছিলাম var a equal to 10, এটা ধরো লিখছিলাম। এখন আমরা a K print করতে চাই না, আমরা চাই রিটার্ন করতে। রিটার্ন করার অর্থ হচ্ছে রিটার্ন a দিয়ে দিই, তার মানে এই ফাংশনটা যখন এক্সিকিউট হবে, তখন এই ফাংশনটা কি করবে, কোনো একটা মান আউটপুট দেখাবে না, তবে এই মানটাকে ফেরত দিয়ে দিবে। এই যে যে কল করতেছে তার কাছে ফেরত দিয়ে দিবে, একে ফেরত দিয়ে দিবে, মানে যে রিটার্ন এ 10, একে 10 দিয়ে দিবে, ঠিক আছে? দেখো এটা কিন্তু এক্সিকিউট হয় নাই, দেখো এই সেভ, আমি আবার সেভ দিয়ে দেখতেছি, আবার সেভ, এই যে রিলোড হলো, কিন্তু দেখো এটা কিন্তু এক্সিকিউট হয়নি, মানে এ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কল করছে কিন্তু এ কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু কনসোল ডট লগ করলে কিন্তু এ দেখতে পাবো। এই দেখো কনসোল ডট লগ এ দেখতে পাবো, এই যে এখন দেখতে পাচ্ছি 10, এই যে কিন্তু কনসোল ডট লগ মানে প্রিন্টের কমান্ড, কিন্তু আমি প্রিন্ট করি না, আমি করছি কি রিটার্ন। রিটার্নের কাজ কি, মানে এই ভ্যালুটা এর মধ্যে সেভ হয়ে আছে, এইটাই হলো রিটার্ন, ঠিক আছে? মানে কোনো কিছু রিটার্ন করার অর্থ হচ্ছে এই ফাংশনটা কল যখন হয়ে যাবে, কল কিন্তু করে দিচ্ছি, তার মানে এটা এখন কাজ করা শুরু করবে, শুরু করার পর যখন দেবে রিটার্ন, তখন করবে কি এই মানটা এখানে দিয়ে দিবে। তার মানে এখন এইটা রিটার্ন করার অর্থ এটা কোথা থেকে পাবো, যদি এইটাকে এখন কনসোল ডট লগ করো তাহলে তুমি এই মানটা পাবে, এই যে, কারণ ওই রিটার্ন করার কারণে হ্যালোর এই পুরাটার মধ্যে এই মানটা ঢুকে গেছে, কিন্তু প্রিন্ট হচ্ছে না। যদি এইটাকে আবার প্রিন্ট করো তাহলে তুমি পাবে এই যে 10, দেখছো? তার মানে এইটাই হচ্ছে রিটার্নের অর্থ, আশা করি বুঝতে পারছো যে রিটার্ন কি বোঝায়। মানে রিটার্ন হচ্ছে মানটাকে ফেরত দেয় কিন্তু কল করে না, মানে আউটপুট দেখায় না, ঠিক আছে? তার মানে এই মানটা এই মুহূর্তে হ্যালোর মধ্যেই ঢুকে আছে। তুমি চাইলে এটাকে অন্য একটা ভ্যারিয়েবল সেভ করে রাখতে পারো, তাহলে b equal to a hello, এভাবে যদি দিয়ে রাখো তাহলে এই এর মানটা এখন এই বির মধ্যে সেভ হয়ে যাবে। তার মানে এই মানটা ওই বি ধরে রাখছে, 10 কে ধরে রাখছে, কিন্তু প্রিন্ট করতেছে না আর কি। প্রিন্ট তখনই হবে যখন তুমি এটাকে প্রিন্ট করবে, এই বিটাকে প্রিন্ট করবে অথবা এই গোটা হ্যালোটাকে প্রিন্ট করবে তখন, আচ্ছা তখন প্রিন্ট হবে। এটা হচ্ছে রিটার্ন। তো সেম জিনিস আমি আগে যেটা করছিলাম, এই যে ফাংশন লিখছিলাম সবার প্রথমে, এই যে এখন এই ফাংশনটাকে যদি আমি রিটার্ন করে দিই, খেয়াল করো এই ফাংশন এই রিফাতকে রিটার্ন করে দিলাম, তাহলে যখন আমি হ্যালোটাকে এক্সিকিউট করে দেবো তখন কি হবে, কি মনে হচ্ছে কি হবে, সেম জিনিসটা আগের মেকানিজমে হবে। কনসোল ডট লগ যেহেতু এক্সিকিউট কমান্ড, তাহলে এটা কমান্ড এটা প্রিন্ট হয়ে যাবে যে হ্যালো ইয়ে হয়ে গেল। কিন্তু মূলত এখন এই যে রিটার্ন যেহেতু রিফাত করছি, মানে রিফাতটা কি একটা ফাংশন, ফাংশনটা কিন্তু কল করা হয় নাই, কি ফাংশনটা কিন্তু কল করিনি, ফাংশনটা জাস্ট রিটার্ন করে দিচ্ছি। তার মানে কি এই মুহূর্তে এই হ্যালোটার মান হয়ে গেছে কি, এই পুরাটার মান হয়ে গেছে এই বডিটা, মানে এই বডিটাকে আমি রিটার্ন করে দিচ্ছি। তার মানে কি কোনো কল মাল কিছু না, এই এখন এই হ্যালোটাই হয়ে গেছে কি ফাংশন, এই ফাংশনটা হয়ে গেছে। আর যদি এটা আমরা দেখতে যাই, এটা যদি কনসোল ডট লগ করি এইটাকে শুধুমাত্র, শুধুমাত্র হ্যালোটাকে এখন কনসোল ডট লগ করি, তাহলে দেখতে পাবো যে এইটা এখন এই রিফাত, এই দেখো যে রিফাত, দেখছো এই যে বডিটা, ফাংশনের যে বডিটা দেখছো, মানে এই বডিটাই এখন এর মধ্যে আছে। তাহলে সেম জিনিস, যেহেতু এটা আমি রিটার্ন করে দিচ্ছি, তার মানে এটাকে আমি আরেকটা ভেরিয়েবল স্টোর করতে পারি। এটাকে যেহেতু আমি রিটার্ন করেই দিছি, তার মানে আমি ভার ধরো এটা রিফাত নামে একটা নামের মধ্যেই সেভ করে গেলাম, ধরো ওটাও রিফাত, সমস্যা নেই। এইটা তাহলে এই ফাংশনটা কল করব, এটা কল ওই যে করতেছি, এই যে কল করে দিলাম। তাহলে এইটা যখন কল করলাম তাহলে কি হলো, এ এটাকে প্রিন্ট করে দিল, এই যে দেওয়ার কথা দিয়ে দিচ্ছে। তারপর এইটা এই ফাংশনটাকে রিটার্ন করে দিচ্ছে, তার মানে এর মধ্যে এখন এই ফাংশনটা আছে, তার মানে এটাকে আমি আবার রিফাতের মধ্যে বললাম, তার মানে এখন রিফাত তাহলে এখন কি বলতো, ওই রিফাতই তাহলে এই ফাংশনটা, ঠিক আছে। তাহলে আমি এখন কি রিফাতকে কল করতে পারবো, সিম্পল হিসাব, রিফাতকে কল করতে পারবো, এই যে তাহলে আসবে হ্যালো রিফাত। এই যে প্রথমটা আসতেছে এখান থেকে, যে এটা এক্সিকিউট করার কারণে এটা এটা হয়ে গেল, আর দ্বিতীয়টা আসতেছে কোথা থেকে, এইটা যেহেতু রিটার্ন করে দিছে, তার মানে এই মানটা এখন এর মধ্যে এটার সাথে এটা অ্যাসাইন করে দিলাম, তাহলে রিফাতই এখন ওই ফাংশনটা। তাই এখন আমি রিফাতকে কল করে দিলাম, কারণ এই রিফাত যেটা এই ফাংশন, সেটা আমি এটা কল করে দিলে ওই ফাংশনটা কল হলো, হ্যালো রিফাত। আচ্ছা, এইটা এতক্ষণ পর্যন্ত সবই বুঝলাম, মানে এটা তো অ্যাসাইনমেন্ট করলাম আর কিছু না, আর রিটার্ন কি এটা বুঝলাম, এই দুইটা জিনিস বুঝলাম এতক্ষণ। কিন্তু যদি এমন হয়, ধরো এইখানে একটা ভেরিয়েবল লিখছি, ধরো var a equal to 10, এটা জানি এটা শুধু ফাংশনের ভিতরেই কাজ করবে, বাইরে কাজ করবে না। আর console.log a করলাম, রিফাত প্লাস a, ধরো এখানে একটা ফাঁকা দিচ্ছি, দিয়ে a দিলাম 10, ধরো রিফাত এজ, রিফাত এজ ধরো 10 বছর রিফাতের, এই যে তাহলে এখন এই যে রিফাত এজ 10 দেখাচ্ছে, দেখছো, মানে এটাকে প্রিন্ট করলাম। তাহলে দেখো আমি এটা 10 না দিয়ে ওই এটা দিয়ে দিচ্ছি, যে উপরে যে ভেরিয়েবলটা আছে, তাহলে এ, এই যে তাহলে রিফাত এজ হলো 10, এই যে তাহলে দেখো আমি কি করছি, ওই যে হ্যালোর মধ্যে যে ভেরিয়েবলটা ছিল সেটা কি করে দিলাম, এই ফাংশনের মধ্যে এসে ওইটাকে প্রিন্ট করে দিলাম, মানে ওইটাকে আউটপুট দেখাইলাম। তাহলে এইটা নিচ্ছে কার কাছ থেকে, এর কাছ থেকে। কিন্তু এখন একটা মানে একটা অলৌকিক ব্যাপার ঘটবে, যেটা হচ্ছে ধরো তুমি যে রিটার্ন করছো রিফাত, তা রিফাতকে রিটার্ন করে দিছো না, আচ্ছা এইটা কেন প্রিন্ট হয়ে যাচ্ছে, কেন আমি ওই যে রিফাতকে এখানে কল করছি তাই, কিন্তু এটা তো প্রিন্ট হওয়ার কথা না, কারণ এটা তো রিফাতের ভিতরে আছে, এটা কেটে দিলে কিন্তু আর প্রিন্ট হবে না, আর প্রিন্ট হওয়ার কোনো চান্স নেই। আমি তো এটা রিটার্ন করছি, আমি তো এটা প্রিন্ট করিনি। তার মানে এই ফাংশন বডিটা এখন কার মধ্যে ঢুকে গেছে, এটার মধ্যে ঢুকে গেছে। তাহলে এইটার মধ্যে মূলত এখন কি আছে, এই যে এইটা আছে, এইটার মধ্যে এইটা যদি না লিখি এটাও লেখা যাবে, এই যে এইটা আছে মূলত।
এখন যেহেতু এটা একটা নাম আমি সামনে দিছি, তাহলে এখানে নামটা দেখো, এই যে এইটা আছে। তার মানে যেহেতু এইটাই এখন এইটা, সেহেতু এইটা রিফাত ইকুয়াল এখন এইটা, তাই না? তাহলে দেখো এখন ওই যে দেখো ভিতরে কি লিখছিলাম, রিফাত এস প্লাস এ, আর এই ফাংশনের মধ্যে তো এ নাই, আছে? তাহলে এই রিফাতকে যখন আমি কল করব, দেখো আচ্ছা এটা তো বোঝানোর জন্য বুঝাইলাম, ধরো এইটার মধ্যে ওইটাই আছে, যে ফাংশনটা আছে। তাহলে এখন যখন রিফাতকে আমি কল করব, 10 কি আসবে, কি মনে হয়? হ্যাঁ, কারণ দেখো এই হ্যালোর মধ্যে আছে কোনটা, হ্যালোর মধ্যে রিটার্ন করছে শুধু রিফাত অংশটাকে, আমি তো ভারকে রিটার্ন করিনি, করছি? আমি তো ভ্যারিয়েবলকে রিটার্ন করিনি, এই ভ্যারিয়েবল তো এই ফাংশনের মধ্যে ঠিক ছিল, হ্যাঁ এটা তো এইটার স্কোপে আছে, এর ভিতরে নিয়ে কাজ করতেই পারবো, সমস্যা নেই। কিন্তু আমি তো এটাকে রিটার্ন করে বের হয়ে গেলাম, তার মানে আমি শুধু এই ফাংশনটাকে এর মধ্যে সেভ রাখলাম, তাহলে আমার মধ্যে শুধু এখন এইটুকুই আছে, এই পুরো বডিটা আছে, কিন্তু এই ভার এটা কিন্তু নাই। তাহলে রিফাতকে এখন যদি কল করে দেই, তারপরেও আমরা দেখবো রিফাত এস 10 আসতেছে, এই দেখো, এই দেখো। তাহলে আমার প্রশ্ন হলো এখনো এ পাইলে কোত্থেকে? এ তো ছিল ওই ফাংশনের মধ্যে, মানে এই যে এই বড় ফাংশনের মধ্যে হ্যালোর মধ্যে এ ছিল, কিন্তু এই যে হ্যালো যে রিফাত যেটা পেলো, রিফাত তো পেলো এতটুকু, কারণ এতটুকুই তো রিটার্ন করা, তাহলে এর মধ্যে তার এ নাই। তাহলে এই রিফাতটা কিভাবে এ পেলো, যে এর মান পেলো 10? ইয়া ভাই কিছু কি মাথায় ঢুকতেছে? মানে এটা তো পাওয়ার কথা ছিল না, কিন্তু জাভাস্ক্রিপ্ট কিভাবে এটা পেলো, এটাকেই বলতেছে JavaScript Closure, ঠিক আছে? Closure মানে কি, যখন তুমি কোনো একটা কিছুকে প্রিন্ট করে রিটার্ন করে দিবা, মানে একটা ফাংশনের ভিতর থেকে আরেকটা ফাংশনকে রিটার্ন করে দিবা, তখন কিন্তু ফাংশনের বডিটাই রিটার্ন হচ্ছে, এটা কিন্তু রিটার্ন হচ্ছে না। এই ভিতরে যত এখানে 10টা ভেরিয়েবল থাকতে পারে, এটা কিন্তু রিটার্ন হচ্ছে না। তখন জাভাস্ক্রিপ্ট মনে মনে চেক করে ভিতরে ভিতরে যে তুমি যে ফাংশনের মধ্যে ABCD লেখলা, এটা তো ছিল এই ফাংশনের ভিতরে, এটা তো আর ওইটার মধ্যে নাই, মানে রিটার্ন যে করলা এই বডিটা, তখন তো এই ভ্যালুটা তো আমি কোত্থেকে পাবো? এটা জাভাস্ক্রিপ্ট নিজে নিজে আগে প্রশ্ন করে নিজেকে, যখন দেখে কি রে ভাই এই ভ্যালু তো ছিল আগের ফাংশনে, তখন সে করে কি রিটার্নের মধ্যে যে রিফাত করে এই ফাংশনটাকে ঢুকাই দিল, এই ফাংশনের মধ্যে Closure নামে একটা প্রপার্টিস, আমাদের এই ফাংশন একটা অবজেক্ট, এটাও একটা অবজেক্ট, তার মানে এখান থেকে যে ফাংশনটা আসলো এটা তো জাভাস্ক্রিপ্টের পিছনে একটা অবজেক্টই, তাই না? তো ওইটার Closure নামে একটা প্রপার্টির মধ্যে কি করছে, এই ভ্যালু এটা ঢুকাই রাখছে। কেন? ও দেখছে কি রে ভাই এন তো এ আছে, তাহলে ক্লায়েন্ট তো এটা পরে ইউজ করবে ভবিষ্যতে কখনো, ভবিষ্যতে কখনো তো সে রিফাত কল করে দিবে, তখন কল করে যদি করে দেয় তাহলে আমি এই করতে পারবো, এটা কিন্তু জাভাস্ক্রিপ্ট জানে। সেজন্য সে ওই আগের ফাংশন থেকে করবে কি, এটাকে নিয়ে নিজের কাছে রেখে দিবে, এটাকেই বলে JavaScript Closure. দেখি এটা আমরা দেখতে পারি কিনা, ক্লোজারটা এখানে দেখা যাওয়ার কথা, রিফাতের মধ্যে ঢুকে গেছে, কনসোল রিফাত দিয়ে দেখি, রিফাত, মানে রিফাত ফাংশনটাকে। তাহলে এই যে শুধু বডিটা আসতেছে, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। যদি তো কখনো এটাকে দেখতে না পাও অবজেক্ট আকারে, তাহলে ডিআইআর দিবা, ডিরেক্টরি console.dir, তাহলে ওইটাকে তোমার রিয়েল ফরম্যাটটা দেখাবে। এই যে রিফাত, এই যে রিয়েল ফরম্যাটটা, মানে এটা একটা অবজেক্ট, ঠিক আছে? এই তার মানে এই যে পাওয়া গেছে, দেখছো? এইটার জন্য এতক্ষণ মানে এটা ঘাটাঘাটি করলাম, মানে কোথায় আছে, এটা তো তিনটা আছে, তো এটা দেখে নিলাম। এই যে এই দেখো, এই যে ওই রিফাত যে ফাংশনটা সে দিয়ে দিল, এটা কিন্তু রিটার্ন করে বের হয়ে গেছে। তার মানে জাভাস্ক্রিপ্ট কিন্তু এইটাকে তোমার কখনো যে কাজে লাগবে, এটা জাভাস্ক্রিপ্ট চেক করে যে তুমি যে এটা রিটার্ন করলে এর মধ্যে তো এ আছে ভেরিয়েবল, কিন্তু এ নতুন যে ফাংশনটা এর মধ্যে এখানে যে তুমি রিফাত যখন ভবিষ্যতে কল করবা তখন এ করতে পাবা। জাভাস্ক্রিপ্ট এই কথা চিন্তা করে এই নতুন ফাংশনের ওই পুরান ভেরিয়েবলটাকে নতুন ফাংশনের ক্লোজারের মধ্যে ঢুকে দেয়। যে ক্লোজার দেখা যাচ্ছে এ ইকুয়াল টু 10 লেখা আছে, তুমি যেখানে var বি ইকুয়াল টু দেখো 20 দাও, তাহলে এটা কিন্তু ক্লোজারে আসবে না। দেখো এই দেখো এখানে কিন্তু আমি এ প্রিন্ট করছি, তাহলে আমার বির কিন্তু কোনো প্রয়োজন নাই এই ফাংশনে। কিন্তু দেখো এই নতুন ফাংশনে তাহলে এখন কি, তাহলে বিটা কি আসবে মনে হয় না, এই দেখো বি নেই, আসে নাই।